মঙ্গলবার ডায়মন্ড হারবার কপাটহাট থেকে ডায়মন্ড হারবার স্টেশন বাজার পর্যন্ত দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এরপরই ডায়মন্ড হারবার এম বাজারের সামনে তিনি একটি স্ট্রিট কর্নার করেন। মূলত গাড়ির ওপরে দাঁড়িয়েই আলো মাইক ছাড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানালেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এম বাজারের সামনে সবার জন্য যে মঞ্চ বাঁধা হচ্ছিল, সেই মঞ্চের ডেকোরেটরকে আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি বলেই অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী। অন্যদিকে লাইট মাইক কোনো কিছুই লাগাতে দেওয়া হয়নি। আর তাই অগত্যা নিজের প্রচার গাড়ির উপরে দাঁড়িয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হুঙ্কার দিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সেদিনের এই স্ট্রিট কর্নার থেকে তিনি জানান, যদি এতই মানুষের জন্য কাজ করে থাকেন তাহলে বিরোধী দলের প্রার্থীদের ভয় পাচ্ছেন কেন উনি? কেন মঞ্চ বাধে বাধা দেওয়া হচ্ছে, লাইট মাইক কেন দেওয়া হলো না? আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন বলেই সুর চড়ান অভিজিৎ দাস। পাশাপাশি তিনি জানান, এবারে লোকসভা নির্বাচনের লড়াই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এদের বিরুদ্ধে নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নামক যে ভাইরাস ডায়মন্ড হারবারে যে সন্ত্রাস সৃষ্টি করেছে তার বিনাশ করার জন্যই এই লড়াই। Bureau report, Mahanagar twenty four into seven.
ওই মাইক ম্যানকে যেদিকে যাচ্ছে তার গাড়ি থামিয়ে তাকে থ্রেট করেছে পিস্তল দিয়ে, কোনো মাইক লাগানো যাবে না ববির মিটিং এ, কোনো মাইক লাগানো যাবে না ববির মিটিং এ। এবং প্যান্ডেলওয়ালা দেখতে পাচ্ছ তো, থ্রেট করেছে, কি দেখা যাচ্ছে তো? যে ডেকোরেটর, ডেকোরেটর নাম কি জানো? থানার সামনে, থানার সামনে কি কি লোক কি জানো? হ্যাঁ, ডেকোরেটরের নাম কি? জয়গুরু, জয়গুরু ডেকোরেটর। এটা কি করেছে? এসব কত বন্ধ করে কিছু হবে না, দুটো সব হিসাব দিতে হবে। এই জয়গুরু ডেকোরেটর সকালবেলা তো ফ্যামিলি শেষ করবো, দুজনের শেষ করি। অনেকে আশ্চর্য আছে, তাই তো? আশ্চর্যের বিষয় কিছু নেই। এটা হচ্ছে ডায়মন্ড, আপনার সোকল ভাইপোর ঘর, আমি বলি ভাইপো ভাইরাস। আমাদের ডায়মন্ড ভাইরাসে আক্রান্ত করোনার মতো। একটা ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা, সিঙ্গেল ডিজিট পাওয়া, কোনোটাতে দশ পাইনি, নবনালন্দা বিদ্যালয় থেকে বিতাড়িত একটা ব্যক্তি ডিগ্রি পাওয়া, দিল্লি থেকে করানো উচ্চ মাধ্যমিক, আর এফিডেভিটে রেখে ওই পিসি সে ফেক ডক্টরের মতন একটা ফেক এমবিএ, যেটা আনরেকগনাইজড ইউনিভার্সিটি। আমরা একটু একটু পড়াশোনা করে কি চার তিন চারটে পোস্ট ডিগ্রি আছে আমাদের। আমাদের বন্ধু একজন ইউনিভার্সিটি পাস করেছিল, সেই ইংলিশ থেকে সে আমাকে পাঠালো পত্র। তো এই মেয়েটা আনরেকগনাইজড ইউনিভার্সিটি ওখানে রেকগনাইজ হয় না ইংলিশ থেকে। সে এলো আমাদের এখানে দু হাজার চোদ্দ সালে। আপনারা যা তৃণমূল করেন, দুহাত তুলে তাকে ভোট দিলেন, তাতেও জিততে পারলো না। আপনারা করছি জানেন ফলাফল। দু হাজার চোদ্দ সালে আমিও প্রার্থী ছিলাম, এখানে বিজেপির কোনো অর্গানাইজেশন ছিলই না, সব অ্যালাম কমিটি। তো সেই সময় আমি ষোলো পার্সেন্ট নাম্বার ভাই ভোট পেয়েছিলাম। সারা রাজ্যে তারপর তারপর বিজেপি নেতারা মিলে পেয়েছিল সেভেন্টিন পার্সেন্ট ভোটার লিস্ট থেকে পেয়েছিলাম। দক্ষিণ চব্বিশ চারটে সিটের মধ্যে আমাদের ডায়মন্ড ছিল অন্য তিনটে ডবল, মথুরাপুরে সাড়ে তিন গুণ, দু লাখের উপরে বেশি ভোট পেয়েছিলাম।